إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ হাজার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে ঈমানের হালতে সওয়াবের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য, জিন্দেগীর গুনাহগুলি মাফ পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, চিরস্থায়ী জান্নাতের মালিক হওয়ার জন্য, অস্থায়ী পৃথিবীতে নির্মিত ক্ষণস্থায়ী জান্নাতের বাগান এই রিয়াজুল জান্নায় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া দান সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, জান্নাতের মালিক কে? সবাই বলে জান্নাতের মালিক কে? আল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে নিজে মেজবান হয়ে আমার দিগকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করছেন। এজন্য শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। এই মজলিস ওলামা হযরতের মজলিস, আমাদের মজলিসে সবেমাত্র আসন গ্রহণ করছেন এই উত্তরবঙ্গের হাজারো হাজার হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিসের ওস্তাদ, আমারও পরম শ্রদ্ধেয় ওস্তাদ খলিল সাহেব হুজুর। হক্কানি ওলামা হযরত যেখানে থাকেন ওইখানে আল্লাহর রহমত নাজিল হয়, বরকত নাজিল হয়। আহলে হক ওলামা হযরতের চেহারার দিকে তাকায় থাকলেও নেকি হয়, আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন। আপনারা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ এই মজলিসে অনেক ওলামা হযরত আসছেন, আরো অনেক ওলামা হযরত আসবেন। আমি সকলকে অনুরোধ করতেছি, যারা রাস্তায় আছেন, দোকানপাটে আছেন, বিভিন্ন জায়গায় অহেতুক সময় নষ্ট করতেছেন, আপনাদের এই সময়টা অহেতুক নষ্ট না করে এই সময়টাকে পরকালের পাথেয় হিসাবে, পরকালের নাজাতের জরিয়া হিসাবে, জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে যাওয়ার ওসিলা বানায়া এই জান্নাতের বাগানে আসে বসে সময়টাকে কাজে লাগান। হায়াতটা বড় অল্প, এর মধ্যে তো নেকির হায়াতের মধ্যে নেকির কাজে সময় লাগায় আমরা খুব কম। কিছু সময় তো অহেতুক নষ্ট হয়, কিছু সময় গুনার কাজে ব্যয় হয়। আমি সকলকে অনুরোধ করতেছি, আসেন এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে বসে যান। এখানে যতক্ষণ বসে থাকবেন প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে আল্লাহ তাআলা নেকি দান করবে, গুনাহ মাফ করবে, জান্নাতে মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। কোরআনের মজলিস, কোরআনের মাহফিল, কোরআনের মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাহফিল। কোরআন কার কালাম? জোরে বলে কোরআন কার কালাম? আল্লাহর কালাম। এতে কোনো সন্দেহ আছে? কালাম অর্থ কথা, কালামের বাংলা হলো কথা। কালামুল্লাহ মানে আল্লাহর কথা। কোরআনের সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান থেকে নির্গত। আল্লাহ যেমন দামি, আল্লাহর কালাম কোরআনও ওরকম দামি। আল্লাহর কালাম কোরআনের সাথে যার সম্পর্ক হবে, নিসবত হবে, তাআল্লুক হবে, আল্লাহ তাআলা তাকেও দামি বানায় দিবেন। মহিলা হোক আর পুরুষ হোক, গরিব হোক আর ধনী হোক, যে মানুষ কোরআনের সংস্পর্শে আসবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা তাকেই দামি বানায় দেবেন। কোরআন এমন এক কালাম, মহা কালাম। এই কোরআন এটা এমন কালাম, কোরআনকে কেউ যদি মহাব্বত করে, আল্লাহ তাআলা যদি কবুল করে, এই মহাব্বতেই তার নাজাতের জরিয়া হয়ে যায়। তিন জিনিস এমন আছে যেই জিনিসের দিকে তাকাইলেই নেকি হয়। তার মধ্যে বাইতুল্লাহ, কাবা শরীফ। কাবা শরীফের দিকে তাকানোর সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। দুই নম্বর হলো মা বাবা, পিতা মাতা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মহাব্বতের নজরে মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ তাআলা এত খুশি হয় যে তার আমল নামা কবুল হজের সওয়াব দিয়ে দেন। সারাদিনে কোন সন্তান যদি মায়ের মহাব্বতের ভালোবাসায় মায়ের চেহারার দিকে একশো বার তাকায়, আল্লাহ তাআলা তার আমল নামায় একশত কবুল হজের সওয়াব দিয়ে দেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেন নাই? অনেক বড় আলেম ছিলেন, মুস্তাহিদ আলেম ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন, তাসাউফের অনেক উঁচা তবকার বুজুর্গ ছিলেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়ে যায় নামাজে শুয়ে আছেন, স্বপ্নের মধ্যে ঘুমায় গেছেন। স্বপ্নে দেখতেছেন তিনাকে আদেশ করা হচ্ছে যে হে গাজ্জালি, হে গাজ্জালি, রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে এক আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে। কার ইন্তেকাল হয়েছে? আল্লাহর এক ওলির ইন্তেকাল হয়েছে। যাও তুমি তার গোসল করায়া, কাফনের কাপড় পরায়া, জানাজার নামাজ পড়ায়া দাফন করে আসো। স্বপ্নে আদিষ্ট হয়েছে। ফজরের নামাজ পড়ে রওনা হয়েছে রহমতপুর গ্রামে। গ্রামে গিয়ে এলাকার মানুষকে জিজ্ঞেস করতেছে যে আপনাদের এই এলাকা আব্দুর রহমান নামের কোন বুজুর্গ আল্লাহর ওলি ইন্তেকাল করছে, তার বাড়িটা কোথায়? বলে আব্দুর রহমান নামে আল্লাহর ওলি আর বুজুর্গ তো দূরের কথা, আমাদের গ্রামে কোনো হাফেজ আলেমই নাই, এমন কেউ নাই আব্দুর রহমান নামে যে বুজুর্গ আল্লাহর ওলি। বলে যে না, আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি এই রহমতপুর গ্রামে আব্দুর রহমান নামে আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে। আব্দুর রহমান একজন বুজুর্গ আল্লাহর ওলি, কিন্তু এলাকার মানুষ জানে না। কারণ কে আল্লাহর ওলি, কার সঙ্গে আল্লাহর সম্পর্ক বাহ্যিক সুরত দেখা বোঝা যায় না। এটা বাহ্যিক সুরত দেখা, বাহ্যিক সুরতে আমরা অনেকে মনে করি অনেক বড় বুজুর্গ হতে পারে, সে আল্লাহর কাছে প্রিয় নাও হইতে পারে। আর যাকে আমরা চিনি না জানি না এমন সাধারণ মানুষও আল্লাহর প্রিয় হয়ে যেতে পারে। পারে কি পারে না?